আসসালামু আলাইকুম, back to my new video. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনার দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আমার আরেকটি ইনকিউবেটর থেকে আজকে বাচ্চা ফুটে বের হচ্ছে। তো আমি দেখেছিলাম যে কিছুদিন আগে আরেকটি ভিডিও দিয়েছিলাম, তো আরেকটি ইনকিউবেটর ছিল, সেখানে আমার কিছু ডিম ছিল, সেই বাচ্চাগুলো ফুটে বের হয়েছে। তো আমার দুইটা ইনকিউবেটরে ডিম বসানো ছিল, একটা 5-6 দিন আগে আর একটা 5-6 দিন পরে। তো 5-6 দিনের ব্যবধানে আমি কিছু ডিম বসিয়েছিলাম। তো যেটার মধ্যে ডিম আগে ফুটে গিয়েছে সেই ইনকিউবেটরটা খালি ছিল। তো সেখান থেকে ডিমগুলো আমি কিছু এনে তো এই ইনকিউবেটরে দিয়েছিলাম, যাতে জায়গাটা একটু ফাঁকা ফাঁকা থাকে এই জন্য দিয়েছিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ সেখান থেকে আমি যেই ইনকিউবেটরটা খালি ছিল সেই ইনকিউবেটর যেই ডিমগুলো দিয়েছিলাম সেখান থেকে বাচ্চাগুলো ফুটে বের হচ্ছে। তো যেই ইনকিউবেটর ডিমগুলো ছিল সেখান থেকে এখনও বাচ্চা ফুটে বের হয় নাই, তো সেটা বিকাল তৈরি ফুটে যাবে ইনশাল্লাহ। তো এখন আমি এই ডিমগুলো বাচ্চা ফুটেছে যে এই বাচ্চাগুলো আমি ইনকিউবেটর থেকে বের করে বোর্ডিং করব। তো এবারে বোর্ডিংটা একটু ভিন্ন রকম করব। আমি যেই বোর্ডিং করব সেখানে বাল্বের মধ্যে কন্ট্রোলার সেট করে দেব, যেটাকে বলে অটো বোর্ডিং। তো সেখানে ইনকিউবেটরে যেভাবে আমি তাপমাত্রা কন্ট্রোল করেছিলাম সেরকমভাবে আমি বোর্ডিংয়েও তাপমাত্রাটা কন্ট্রোল করে রাখবো ইনশাল্লাহ। তো সেখানে আমি 37.2 দেবো, লাইটটা অফ হয়ে যাবে, 37.8 দেবো, লাইটটা জ্বলে যাবে। এরকম একটা সিস্টেম করবো যাতে আমার কারেন্ট বিলটা একদম কম আসে বোর্ডিংয়ে, যেহেতু সবসময় লাইটটা জ্বালানো থাকে, এই জন্য আর কি এই সিস্টেমটা করে রাখবো। তো আলহামদুলিল্লাহ আমি বাচ্চাগুলো নিয়ে আসলাম। তো এখন আরেকটি মেশিনে যে বাচ্চাগুলো আছে সেটা দেখাই আপনাদেরকে ফুটে বের হবে কি না। তো আলহামদুলিল্লাহ এটা মনে হচ্ছে আমার যে বিকাল থেকে ফুটে যাবে ইনশাল্লাহ। তো আবার বলি, যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এখন ইনকিউবেটর বানাচ্ছি হচ্ছে 80 থেকে 100 ডিমের, সেখানে কোয়েল পাখি ডিম রাখা যাবে 200 প্লাস। আর যেটা আছে 40 থেকে 50 ডিম, সেখানে ডিম রাখা যাবে আপনার ওই 100 প্লাস। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন রাতে আমি ইনকিউবেটর আরেকটি ইনকিউবেটর ছিল সেটা খুলে ফেললাম। তো দেখেন এখানে অনেকগুলো বাচ্চা ফুটে বের হয়েছে, আরও বাচ্চাগুলো ফুটে বের হবে ইনশাল্লাহ। তো যারা আমাদের পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।